Hello everyone, good morning. এখন থেকে video টা স্টার্ট করছি, যদি ভালো লাগে তাহলে video টা পুরোটা দেখো আর আমার সাথে থেকো। তো চলো, এখন অনেকটাই বেলা, গুড মর্নিং বললাম ঠিকই, আমি অনেকক্ষণ আগে উঠেছি কিন্তু video স্টার্ট করতে পারিনি। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে মুখ টুক ধুয়ে ব্রাশ করে খাওয়া হয়ে গেছে, যেটা আমি খাই খাবার, আর বাদাম তারপরে দুধ ওগুলো যে খাই ওগুলো খাওয়া হয়ে গেছে। তো দেখো আজকে হচ্ছে শনিবার, আজকে ভোট এক তারিখ, ভোট দেওয়ার কথা। তো এখন জলের বোতল ছেলেকে দিয়ে দু কটা ভরিয়েছি আর আমি দুটো ভরবো, ওকে কটা বললাম ভরতে। আর এখানে আমি দেখাই তোমাদের এখন বাঁধাকপির মানে করবো আজকে, সেজন্য আলু কেটেছিলাম, আলুটাকে ভাজা বসিয়েছি, দেখাচ্ছি ব্যাক ক্যামেরা। এই যে দেখো আমি না মানে কাজ করতে করতে ভাবলাম যে আমি ওইদিকে খাবার খেতে খেতে আলুটা ভাজা হয়ে যাবে, তাই জন্য আমি কি করেছি আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, কারণ আলু ভাজতে ওর তো অনেকটা সময় লাগে। এরপর আমি বাঁধাকপিটা কাটবো। আর শাশুড়ি গেছে ইয়ে করতে, মানে ভোট দিতে গেছে, উনি নেই, উনি দু একটা মানে ভাত করে রেখেছে আর দু একটা ভাজা করেছে, একটা ঢেঁড়স ভাজা আর একটা মনে হয় আলু উচ্ছে ভাজা, তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। আগে আলুটাকে তুলে নিই। আমি না খাবার গুলেছি, তারপরে এইখানে গ্যাস পরিষ্কার করছি, দেখতেই পাচ্ছ গ্যাসটা পুরো পরিষ্কার পরিষ্কার রয়েছে। কেন বলো তো, আমি তোমরা জানো যে আমি এরকম গ্যাস পরিষ্কার ছাড়া একদম রান্না করতে পারি না। সে অন্য কেউ রান্না করুক কিংবা আমি নিজেই রান্না করতে আসি, নিজে করতে আসলে তো বারবার করে মুছে নিই, কিংবা অন্য কেউ করে গেলে সেটাকে পরিষ্কার করে নিই, তারপরে মানে রান্না করাটা সেটা আমার একটা হ্যাবিটের মধ্যে পড়ে। তো এইরকম পরিষ্কার গ্যাসে রান্না করতে সবারই মনে হয় ভালো লাগে, আবার কিছু লোকের আছে ভালো লাগে না যে না একবারে পরিষ্কার করবো, এরকম একটা ব্যাপার। একবারে তো পরিষ্কার করি, তখন কি করি না নাকি, তখন তো পরিষ্কার করি রান্না হয়ে গেলে, কিন্তু ওই রান্না করতে যাওয়ার আগেও না গ্যাসটা নোংরা থাকলে তখন আমার একদম পরিষ্কার করতে ভালো লাগে না। তো এখানে বাঁধাকপি তো আমার কাটতে হবে বসে বসে, আমাদের বাড়িতে কেউ বাঁধাকপি কাটতে পারে না। বাঁধাকপি হোক চালতা হোক এগুলো হলে আমাকেই কাটতে হয়, তারপরে শাক এগুলো আমাকে কাটতে হয়, আমার শাশুড়ি কাটতে পারে না। চলো কার কার ভোট দেওয়া হলো একটুখানি শুনি, দাঁড়াও এগুলোকে তুলে নি একটুখানি ছেঁকে। কি রান্না হয়েছে তোমাদের দেখিয়ে দিক, বেশি কিছুই রান্না হয়নি। এটা হচ্ছে বলেছিলাম তোমাদের আলু উচ্ছে ভাজা, আর হচ্ছে এখানে হচ্ছে ঢেঁড়স ভাজা, যেটাকে ভেন্ডি বলে। তো এই দুটোই রান্না হয়েছে। আর এখানে তো অরূপের প্রথম ভাতটা তুলে রাখা হয়েছে। আর এখানে আমি টেবিলটাও পুরো পুছে টুছে পুরো কিন্তু পরিষ্কার করে রেখেছি। ওই জায়গাটা যদিও একটুখানি মেসি হয়ে রয়েছে, মানে ওই তিনটে ওখানে ঝুড়ি মতন রয়েছে, ওগুলো একটার ওপরে একটা চাপানো রয়েছে, তো ওই জায়গাটা মেসি, একদিন ভাবছি ওইটাকে পরিষ্কার করব। তো এখন চলো বাঁধাকপি আমার কাটতে হবে।
ভাবলাম আলুটা ভাজা হতে হতে জলের বোতল ভরিনি, দুটো ছেলেকে দিয়ে তো কটা ভরেছি। আর এই জলের বোতল ভরতে আমার সব থেকে বিরক্ত লাগে। তোমাদের কার কার বিরক্ত লাগে আর কার কার ভালো লাগে কমেন্টে জানিও। তো জলটা ভরতে মানে আলুটা ভাজা তুলতে গিয়ে আমার বাটিটা পাশে ছিল, খেয়াল করিনি, গরম হয়ে গেছিলো। আর এই সিলভারের বাসন না আমি একদম পছন্দ করি না, দেখতেও পারি না, মানে দেখতেও বিশ্রী লাগে আর আমার মানে কিছু ঢালতেও ভীষণ বিরক্ত লাগে।
না, আমি ভাবলাম আগে স্নান করে আসি, স্নান করে এসে আমি বাঁধাকপিটা কাটবো। আর ছেলে ওদিকে খাচ্ছে, খাবারটা খাক, ও এখন পড়তে বসবে, কখন বসবে জানি না। তো আমি আগে স্নানটা করে আসি, তারপরে করবো, আমার গরম লাগছে।
স্নান করে আসার পরে অরূপ ওপরে ডাক দিল। এর আগে ভ্লগে তোমরা জানি না কেউ কি খেয়াল করেছো, তোমাদের বলেছিলাম আমি যে একটা খুশির খবর দেবো তোমাদের কদিন পরে, তো সেই খুশির খবরটা কিন্তু আজকে তোমাদের দেবো। তো ওপরে দেখো আমাকে অরূপ ডাক দিল নিচ থেকে যে ওপরে আসতে। তো দেখো এখানে মিস্ত্রি এসছে। হ্যাঁ, আমাদের দোতলায় কিন্তু কাজ শুরু হবে। এটা মানে আমার যবে থেকে জানতে পেরেছি, অরূপ আমাকে বলেছে, আর আমার এত ভালো লেগেছে, এত আনন্দ হয়েছে যে মানে প্রকাশ করতে পারবো না ভাষায়। সবই তো ধরো দুঃখের খবর তো সবসময় শেয়ার করা ঠিক না, আর খুশির খবর তো শেয়ার করা যেতেই পারে, তাই না? তো তোমাদের সঙ্গে শেয়ার করি, যেরকম অনেক কিছু শেয়ার করি, আবার অনেক কিছু মানে এখানে শেয়ার করা যায় না, যতটুকু না করা যায়, কিন্তু যতটুকু করা যায় ততটুকু তো করি। তা ভাবলাম না এই খুশির খবরটা তোমাদের সঙ্গে ভাগ করিনি। মানে আমার দোতলায় কাজ শুরু হবে, দোতলায় ঘর হবে, দোতলায় রান্নাঘর হবে, নিচে আমার সবই আছে, রান্নাঘর ঠাকুরঘর সবই আছে, কিন্তু দোতলাতে সবই হবে। দোতলায় ঠাকুরঘর হবে না, তিনতলায় ঠাকুরঘর, কিন্তু পুরো দোতলাটা এখন কমপ্লিট করব। তো সেই কাজই কিন্তু শুরু হবে। আর আমার এত আনন্দ হচ্ছে যে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তো ওই মিস্ত্রি নিয়ে এসেছিলো অরূপ, আর আমাদের কাজটাই তো এটা, তাই ওকে দেখিয়ে দিচ্ছিলাম যে আমাকে জিজ্ঞেস করছিলো কোথা দিয়ে কী হবে, হ্যাঁ সেটাই আমি ওকে বলে দিচ্ছিলাম যে এভাবে পার্টিশানটা হবে, রান্নাঘরের পার্টিশানটা। তোমরা এর পরের ভিডিওতে দেখতে পাবে যে কীভাবে কীভাবে হচ্ছে কি না হচ্ছে, সব আস্তে আস্তে কিন্তু সব জানতে পারবে। তাই সব কিছু জানার জন্য কিন্তু ভিডিওগুলোকেও ও মানে স্কিপ করো না, ভালো করে দেখো, আর একটু সময় নিয়ে দেখো, একটু ফ্রি টাইমে বসে একটুখানি দেখো, তাহলে আমার ভালো লাগবে। তারপরে দেখো চলে আসলাম, ওরাও চলে গেল, তারপরে চলে আসলাম নিচে। বাঁধাকপিটা কাটবো। আর আমি বিছানাতে বসেই কিন্তু কাটছি, নিচে বসে আমি কাটতে পারি না। তার বাঁধাকপি তো ছুরি দিয়ে কাটা যায় না, সেভাবে কাটা গেল একটু বড় বড় হয়, তা বটিতে কাটতে গেলে একটুখানি যে মানে কুচোনোটা বেশি ভালো হবে। চলো আগে কেটে নিই। তো আমার কিন্তু ভোট দিতে যাওয়া হয়নি, ছেলে বলছিল যে না আমিও যাব, তো আমি যাব বলেছে যখন, ওর বাবা যেতে দেবে না যেহেতু পড়া রয়েছে, তো এই করে করে আমার আর ভোট দিতে যাওয়া হলো না। তারপরে আমি আমার বাড়ি ফিরবো কী করে, এই হচ্ছে ব্যাপার। মা ওখান থেকে ফোন করে বলছে একা ফেরা যাবে না, ওখানে থাকতে হবে, আর আমি থাকতে পারবো না, কারণ ছেলে আবার এখানে থাকবে, ছেলে কান্না শুরু করে দিয়েছিল, তাই জন্য আমার ভোট দিতে যাওয়া হলো না। তা আমাকে অরূপ অনেকবারই বলছিল ভোটটা দিতে যাওয়া উচিত ছিল, ভোটটা দেওয়া উচিত ছিল। আর তোমরা অনেকেই ভোট দিয়েছো, আমি দেখলাম, মানে ভোটের এটা ভিডিওটা তো এতদিন পরে পোস্ট করছি, কিন্তু ভোটের সময় দেখেছি সবাই ভোট দিয়েছো, সবাই ছবি পোস্ট করেছো, আর ভোট দেওয়াটা সবারই কিন্তু উচিত। তো আমার কিন্তু দেওয়া হয়নি, কি আর করা যাবে।
বাবা আর মা প্রচণ্ড চিন্তা করবে আমি যদি একা আসি। আমি তো মানে কনফিডেন্ট ছিলাম না আমি যেতেও পারবো আসতে পারবো। হ্যাঁ, ও তোমরা বারবারই মানে ভাবছো হয়তো আমি বারবার বলছি কোথায় যাব ভোট দিতে যে ফিরতে পারবো না। হ্যাঁ, আমার কিন্তু কিছু ট্রান্সফার আমি করিনি, মানে যেখানে আমার বাড়ি সেখানে কিছু করিনি, আমার বাপের বাড়ি যেখানে সেখানেই আমার সব কিছু কিন্তু ডকুমেন্টস ওখানকারই রয়েছে, তাই জন্য আমার ভোটের লিস্টের নামটাও কিন্তু ওখানে উঠেছে। এতক্ষণ পর তোমাদের বললাম। তো ওখানে যেহেতু বাপের বাড়িতে ভোটের নাম, তাই জন্য কিন্তু ওখানে মানে যাওয়ার কথাই আমি তোমাদের বলছিলাম। আর বাঁধাকপিটা এখানে বসিয়ে দিয়েছি, আর ভয়ে ভয়ে রান্না করছি, কারণ অরূপ একদম বেশি মশলা দেওয়া খাবার পছন্দ করে না, তাই একদম। আর বাঁধাকপি রেসিপি দেখানোর কিছু নেই, সবাই জানো যে কীভাবে কীভাবে করে নিরামিষ বাঁধাকপি। আর এখানে অরূপের থালাটা এখন বেরিয়ে নিয়েছি, খাবার দেখা আলু উচ্ছে ভাজা, ঢেঁড়স ভাজা, তার সাথে শসা দিয়েছি। আর এটা রয়েছে আমার এক বান্ধবীর বাড়ির কাগজি লেবু, এটা ভীষণ ভালো গন্ধ, আর তার সাথে তো বাঁধাকপি থাকছেই। তো চলো এখন ওকে খাবারটা সাজিয়ে দিলাম। তো দেখানো হয় না সবসময় যে কীভাবে কীভাবে থালা সাজিয়ে দেই, তো আজকে ভাবলাম যে দিয়েছি যখন একবার তোমাদের দেখিয়ে দিই। তো এগুলোই খাবে এখন নিরামিষ। আর বাঁধাকপিটা পরে কিন্তু বলেছিল খেয়ে ভালো হয়েছে। নিরামিষ হলে কী হবে, মানে মশলা আমি কম দিয়েছিলাম, বেশি মশলা দিয়ে একদম খাবার খেতে পছন্দ করে না। তারপরে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাবো ছেলেকে নিয়ে পড়তে দিতে। হ্যাঁ, আমি দিতে যাব, আর আনার সময় কিন্তু অরূপ যাবে। তো অরূপ খেতে বসেছিলো, আর এদিকে ছেলের পড়ার সময়টা হয়ে গেছিলো, তাই তাই জন্য আমাকে বললো যে আমাকেই দিয়ে আসতে, তাই আমিই যাবো কিন্তু ওকে দিতে। আর এসে কিন্তু আমি ঘুমিয়ে পড়বো, কারণ দুপুরে ঘুমটা খুব দরকার। গুড ইভিনিং সবাইকে। ঘুম থেকে উঠে পড়েছি দেখো, এখন ঘুম থেকে উঠলে মুখটা কীরকম লাগে দেখো, পাগল পাগল লাগে না অনেক সময়। বেশ ভালো করে কিন্তু ঘুমিয়েছি, ঘুম থেকে উঠেছি। আর চুল ফুল দেখো পুরো এলোকাশির মতন হয়ে গেছে আমার এখন চুল টুলগুলো। আর এখন দেখো এই আমি আর জি প্রাইমটা খাবো, যেটা আমার ড্রিঙ্কটা খেতে হয় সন্ধ্যাবেলা করে, হ্যাঁ সেটাই কিন্তু আমি পুরো প্যাকেট একটা যেটা থাকে, এটার ভেতরে যে এক প্যাকেট থাকে, এর আগেও তোমাদের বলেছি, সেটা এক গ্লাস জলে নর্মাল জলে গুলে কিন্তু খেতে হয়। আর এটা ফ্লেভারটা ভীষণ ভালো, অনেকটা গ্লুকন-ডির মতন, অরেঞ্জ গ্লুকন-ডি হয় সেরকম কিন্তু খেতে। তো সেটাই এখন আমি গুলে খেয়ে নেবো। তারপর অরূপকে বলছিলাম যে আসার সময় পরে ছেলেকে আনতে যাবে ও, যদি পারে কিছু খাবার নিয়ে আসতে টিফিন, তাহলে কিছু খাবো। না বিকালবেলা আমার ভীষণ খিদে পায়, সকালের থেকে বিকালে বেশি খিদে পায়।
কি খাচ্ছিস? প্যাকেটের পেছন দেখাচ্ছিস কি এটা?
বিঙ্গো টেন।
আর এখানে দেখো অনেক মুড়ি চানাচুর সব এনেছে। এটা হচ্ছে, এটা কি সিদ্ধ ছোলা? বাবা তো দেখাই যাচ্ছে না। ধর ধর ধর, প্যাকেট এরকম করে ধর দেখি। এই যে হচ্ছে সিদ্ধ ছোলা। এখন পড়তে গিয়ে ওরা নিয়ে এসছে। তুই আরো কি কি চিপস এনেছিস দেখা, কতগুলো চিপস নিয়ে এসছিস।
এইটা সেমই এনেছি।
সেমই চিপস খেয়ে পড়তে যাবি?
এখন এক জায়গা থেকে পড়ে আসলো আর এক জায়গায় পড়তে যাবে, তাই তো? আমার বিদ্যাসাগর ছেলে। কেমন ছোলাটা?
হুম,
ছোলার সঙ্গে একটা করে লঙ্কা দেয়, সেটা দেয়নি?
আমার তো ভালো না, খেয়ে দেখো।
আরে তুই তো খাস ওই কাঁচা ছোলাটা।